শ্বেতী রোগটি কোনো জটিল বা কঠিন রোগ নয়। এই রোগ থেকে মুক্তি পেতে হলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জীবনকে অতিবাহিত বা পরিচালনা করেন, তাহলে এই রোগ থেকে সহজে বেরিয়ে আসা খুব সহজ।
সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে, বিশেষ করে কনস্টিটিউশনাল সিমটম, তারপরে পারিবারিক রোগের ইতিহাস, রোগীর ইতিহাস নিয়ে যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করা যায়, তাহলে এটা আরোগ্য করা সম্ভব, যেটা আপনি করেছেন। আসলে বা আপনি যে কেস হিস্ট্রি নিয়ে আর যে একটা কেস দেখলাম আপনার এখানে, এই কেসটা দেখে আমি অভিভূত হলাম যে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন পূর্বের ন্যায় আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের সামনে একজন বিখ্যাত এবং আমাদের হোমিওপ্যাথি জগতের একজন অভিজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে এই শ্বেতী রোগ নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা বরাবরের মতো সবসময় বলি, শ্বেতী রোগটি কোনো জটিল বা কঠিন রোগ নয়। এই রোগ থেকে মুক্তি পেতে হলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করেন, পাশাপাশি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জীবনকে অতিবাহিত বা পরিচালনা করেন, তাহলে এই রোগ থেকে সহজে বেরিয়ে আসা খুব সহজ। আমরা সবসময় বলে থাকি এই রোগটা তৈরির পিছনে এক ধরনের ছত্রাক দায়ী, আর এই ছত্রাক ধ্বংস করার জন্য হোমিওপ্যাথিতে যথেষ্ট ওষুধ রয়েছে। পাশাপাশি খাদ্যের প্রতি গুরুত্ব দিতে হবে। আমাদের যিনি আমাদের উত্তরা হোমিওপ্যাথি মেডিকেল কলেজের অধ্যক্ষ জনাব ডক্টর আলিম সাহেব, উনি এই সেতি বা লিউকোডার্মা রোগ নিয়ে আপনাদের সামনে ছোটভাবে কিছু বলার চেষ্টা করতেছেন, যাতে আপনার ভালো একটা ধারণা আপনারা পান।
ধন্যবাদ। আসলে প্রখ্যাত ডাক্তার তো আমি মনে করি না, কারণ আমি যার কাছে আসছি এই প্রখ্যাত ডাক্তারের নাম শুনে আসছি। যদিও আপনি আমার কাছাকাছি অবস্থান করেন, কিন্তু কিছু পেশেন্টদের কাছে এই শ্বেতী রোগ সম্পর্কিত যে হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে যে আপনি অনেকটা আরোগ্য লাভ করিয়েছেন, এই ব্যাপারেই আসলে জানার জন্য এবং আপনার সাথে একটু কথা বলার জন্য আসছি। এসে আসলে ভালো লাগলো যে শ্বেতী রোগ নিয়ে আপনি অনেক দূর এগিয়েছেন এবং অনেক সাকসেসফুল কেস আপনি এই পর্যন্ত গ্যাদার করেছেন। আমি এটাই জানার জন্য আসছিলাম। এসে দেখলাম যে আপনার সাথে কথা বলে যে আসলে এটা তো আসলে এক ধরনের ছত্রাক দ্বারা আক্রান্ত, তাছাড়া মেলানিন নামক এক ধরনের পিগমেন্টেশন আছে বা পদার্থ আছে, যেই পদার্থটি শরীরে অতিমাত্রায় কমে গেলে অনেক শরীরের বিভিন্ন অংশে, হ্যাঁ, সাদা হয়ে যায়। এই সাদা রোগটি অনেক সময় আমরা মার্ক করি যে না, এটা আসলে লিউকোডার্মা বা শ্বেত রোগ। এছাড়া এই শ্বেত রোগ কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। সেই কারণগুলি হলো যেমন অতিরিক্ত দুশ্চিন্তা করা, তারপরে কৃমিজনিত কারণে হয়, রক্ত অল্পতার কারণে হয়ে থাকে। এছাড়া মানে ক্ষত, বিশেষ করে যে আগুনে পোড়ার পর যে একটা ক্ষত হয়, সেখানে কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষকে দেখি যে আগুনে পোড়ার পরে তাদের এই শ্বেতীরোগটি দেখা দিয়ে থাকে। এছাড়াও এটা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বংশ পরম্পরা আসতে পারে। তবে এই রোগ নিয়ে এবং এই রোগী নিয়ে, এই ট্রিটমেন্ট নিয়ে আপনার সাথে কথা বললাম। আমিও অনেক আগে এটা নিয়ে স্টাডি করেছি। স্টাডি করাতে আমি আসলে লক্ষ্য করছি যে এটা আসলে যদি সঠিক নিয়ম নীতি মেনে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে, বিশেষ করে কনস্টিটিউশনাল সিমটম, তারপরে পারিবারিক রোগের ইতিহাস, রোগীর ইতিহাস নিয়ে যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করা যায়, তাহলে এটা করা সম্ভব, যেটা আপনি করেছেন। আসলে বা আপনি যে কেস হিস্ট্রি নিয়ে আর যে একটা কেস দেখলাম আপনার এখানে, এই কেসটা দেখে আমি অভিভূত হলাম যে আসলে সত্যিকার অর্থে যে আপনি এটা নিয়ে যে স্টাডি করেছেন, ফলাফল তো আপনি পাচ্ছেন। আমিও চাই যে আমরাও যাতে আপনার কাছ থেকে এই ধরনের সাকসেসফুল কেসগুলি একটু স্টাডি করে অথবা আপনার মাধ্যমে যদি সংবাদ বহনের মাধ্যমে অথবা সরাসরি কেস হিস্টোরিগুলি নিয়ে আমরা স্টাডি করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের এই বিশ্বে তো প্রায় 10 কোটির মতো প্রায় এই শ্বেতি রোগী রয়েছে। তবে আমরা 10 কোটি ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই। আমাদের বাংলাদেশে যদি 5 লাখ থেকে থাকে, 10 লাখ থেকে থাকে, সেখানে যদি 1 লক্ষ মানুষকে আমরা ট্রিটমেন্ট দিতে পারি, সেখানে যদি আমরা 50,000 10,000 মানুষকে আমরা এই ট্রিটমেন্টটা দিয়ে সাকসেস করতে পারি, তাহলে এই দেশ এবং জাতি আপনাকে মনে রাখবে। আমরা যারা এই হোমিও পেশার সাথে জড়িত আছি, আমাদেরকে আসলে জাতি মনে রাখবে আশা করি। তো সেই জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান, আপনি এগিয়ে যান। শ্বেতি রোগ নিয়ে অনেক ডাক্তারই সাকসেসফুল হতে পারে না, কারণ সাকসেসফুল না হওয়ার কারণ অনেক আছে। আপনি নিজে একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আপনাকে বোঝানো কিছু নাই, কিন্তু আমি দেশবাসীর কাছে এবং যারা এই রোগে আক্রান্ত আছেন তাদের জ্ঞাতার্থে জানাই যে সঠিকভাবে যদি হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচন করা যায়, অভিজ্ঞ ডাক্তার হয় এবং ডাক্তার যদি এটা আমাদের আসলে মূল মন্ত্রটাই হলো সঠিকভাবে রোগ নির্ণয়। কিভাবে রোগ নির্ণয় করবেন সেটা হলো লক্ষণ ভিত্তিক। আমাদের তো আসলে রোগীর ট্রিটমেন্ট করি না, রোগীর ট্রিটমেন্ট করি। রোগীর একদম মাথা থেকে পায়ের নখ পর্যন্ত লক্ষণ আছে, সেই লক্ষণগুলি সংগ্রহ করে তদ অনুযায়ী যদি সঠিক ঔষধ নির্বাচন করে প্রয়োগ করা হয়, অবশ্যই অবশ্যই এই শ্বেতি রোগ হোমিওপ্যাথিতে আরোগ্য করা সম্ভব। আসলে আমি খুবই আশাবাদী, আপনার এই কেস হিস্টোরি দেখে আপনার সাথে কথা বলে অত্যন্ত ভালো লাগলো। আশা করি অদূর ভবিষ্যতে আপনার সাথে আরো কথা হবে এই বিষয় নিয়ে এবং সাকসেসফুল কেসগুলি নিয়ে ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স আছে ক্যাশ বাংলাদেশ কর্তৃক আয়োজিত আগামী 2রা এবং 3রা আগস্ট আগামী মাসে, সেখানে যদি এই বিজ্ঞান সেমিনারের একটা আয়োজন আছে, সেখানে যদি আপনি এই কেসটি নিয়ে আলোচনা করেন তাহলে সারা বাংলাদেশের যারা ডেলিগেট থাকবেন তারাও এটার সম্বন্ধে সঠিক অনুধাবন করতে পারবেন। সেই সাথে আমাদের বিভিন্ন দেশ থেকে ডেলিগেট বৃন্দ আসবেন, গেস্ট আসবেন, হোমিওপ্যাথিক প্রখ্যাত ডাক্তাররা আসবেন, তারাও এটা নিয়ে আমি আশা করি উপকৃত হবেন এবং দেশবাসী উপকৃত হবে। এই আশাবাদ রেখে আগামীতে আপনার পথ চলা আরো সুগম হোক, মানুষের সেবায় আপনি এগিয়ে যান, এটাই আশাবাদ রাখছি। আর আমার পরিচয় হলো আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল আলিম, অধ্যক্ষ, উত্তর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে কর্মরত আছি 18 সাল থেকে। এর আগে আমি কর্মরত ছিলাম তানজিম হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল। ওখান থেকে আমি 18 সালের 21শে অক্টোবর আমি উত্তর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে জয়েন করেছি। আপনাদের প্রতি অত্যন্ত আহ্বান, আপনার হোমিওপ্যাথিক ঔষধ গ্রহণ করুন, সুস্থ থাকুন, সাইড এফেক্ট মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা নিয়ে সুস্থ শরীর সুস্থ মন নিয়ে এগিয়ে যান, এই আশাবাদ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ ডাক্তার নিজামুদ্দিন সাহেবকে ওনার অত্যন্ত সুন্দর সাবলীল কেস হিস্টোরি তৈরি করার জন্য এবং এই ট্রিটমেন্ট দেওয়ার জন্য। Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। উনি ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে যথেষ্ট তথ্য তুলে ধরে আপনাদের সেবাদান করার চেষ্টা করেছেন। তো আমি আমার এই প্রায় 15 থেকে 20 বছর যাবত আমি এই রোগটি নিয়ে কাজ করতেছি। তাতে আমরা দেখতে পেরেছি যে উনিও যেটা বললেন, বিশেষ করে ক্ষত থেকে রোগটির সৃষ্টি হয়, কেটে যাওয়া থেকে রোগ হতে পারে, চুলকানি খোসপাসরা থেকে হতে পারে। তা আমি আমার পেশেন্টদের ক্ষেত্রে দেখেছি যে যদি কখনো কোনো জায়গায় কেটে যায়, আপনার তৎক্ষণাৎ অবশ্যই ক্যালেন্ডুলা আমাদের একটা হোমিওপ্যাথি ঔষধ আছে, এইটা এক্সটার্নাল ইউজ বলতে ব্যবহার করার চেষ্টা করবেন, আর হবে না এই রোগটি। আপনারা নিশ্চিত থাকেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। 2 নম্বর হলো অবশ্যই আপনারা বেশি বেশি করে কপার সমৃদ্ধ খাবার খাবেন, যে খাবারগুলোর অভাবেই আমাদের এই লিউকোডার্মা বা শ্বেতি রোগ শরীরে দেখা দেয়। আজকে বাংলাদেশে প্রচুর রোগী হয়ে যাচ্ছে এরকম। অনেকে বলে থাকেন এই রোগের কোনো চিকিৎসা নাই, এটা একটা ভ্রান্ত এবং ভুল ধারণা। আপনারা অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন, ধৈর্য ধরে সঠিক নিয়ম ওষুধ সেবন করেন, অবশ্যই রোগ থেকে ভালো হয়ে যাবেন। আর নিয়মিত কপারের এই পাত্র ব্যবহার করবেন। আমি আপনাদেরকে একটা কপারের পাত্র দেখাচ্ছি। আমাদের ভাই আমাকে এই কপারের প্লেট সম্পর্কে উনি আমাকে পরামর্শ দিয়েছেন যে আপনার রোগীদের ক্ষেত্রে আপনি কপারের প্লেট এবং পাত্র ব্যবহার করা, যেহেতু এই রোগটি কপারের অভাব এবং মেলানোসাইটিসের অভাবে এই রোগটা হয়ে থাকে। একবারে র কপারের প্লেট এবং গ্লাস ব্যবহার করবেন। নিয়মিত যদি কেউ এই কপারের প্লেটে বা সরি কপারের গ্লাসে পানি রেখে 6 ঘন্টা পরে ওই পানিটা খায়, খুব সহজে কপারের ঘাটতি বডিতে পূরণ হয়ে যাবে। এছাড়া আপনি গাজর খাবেন নিয়মিত, কাঁচা ছোলা, বিটরুট সহ অনেক অসংখ্য সবুজ শাকসবজি যা আছে এগুলো নিয়মিত খান। পাশাপাশি অবশ্যই অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হন। মনে রাখবেন, হোমিওপ্যাথি একটি অসাধারণ চিকিৎসা পদ্ধতি। সারা বিশ্বব্যাপী এখন হোমিওপ্যাথি নিয়ে গবেষণা হচ্ছে। 2 এবং 3, সেখানে বাংলাদেশ সহ ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ থেকে বড় বড় ডাক্তাররা আসবেন। তো ইনশাল্লাহ আমরা এই বিষয়টাও তুলে ধরবো। ওনাদের কাছ থেকে যদি আমরা কিছু তথ্য পাই তাহলে আমাদের অনেক কাজে লাগবে, আপনাদের সহযোগিতা করতে পারবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে উল্লেখযোগ্য তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।